আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আগেই বলে রাখি, এই ভিডিওটা অনেক দিন আগেকার, তো আমার গ্যালারিতে ছিল, এই ভয়েস দিব দিব করে দেওয়া হয় না। তো এই যে সুন্দর ফুলের গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার মায়ের হাতে লাগানো শখের ফুল গাছ। আম গাছের গোড়ায় চারিদিকে ভরাট করে ফুল গাছ লাগিয়েছে এবং ফুল ফুটেছে, দেখতে কি সুন্দর দেখা যাচ্ছে। তো এই ভিডিওটা যেদিন করি সেদিন আম্মু বাড়িতে ছিল না, তাই সে আম্মুকে খুব বেশি মিস করছিলাম। তো ফুলগুলো দেখে ভাবলাম একটু ভিডিও করে নেই। আর এই তো আমাদের বাড়ির ঢোকার পথ বা রাস্তা যেটাই বলেন, তো বাড়ির মধ্যে ঢুকে গেলাম। বাড়ির মধ্যে একই অবস্থা, সব দিকেই আমার মা ফুল গাছ লাগিয়ে রেখেছে, ডালিম গাছ, বেদানা গাছ, ফুলের গাছ, সবজি গাছ, অনেক গাছ লাগিয়ে রেখেছে। কিন্তু আম্মু আজকে বাড়িতে নেই, তাই বাড়ির পরিবেশটা খুব একটা ভালো নাই। তো আজকে আমাদের বাড়িতে, আমাদের বাড়ি বলতে আমার মায়ের বাড়িতে, মানে আমার দাদির বাড়িতে একটা ঘরোয়া প্রোগ্রাম আছে, ঘরোয়া অনুষ্ঠান। হ্যাঁ, তো আমার চাচাতো ভাইয়ের সুন্নতে খাতনা খুব ঘরোয়াভাবে আয়োজন করেছে, তারই রান্নার বান্না এখানে চলছে। তো এখানে আমার চাচিরা সবাই একসাথে হয়ে রান্না করছে। তো আমাদের মা চাচিদের আসলে খুব মিল, খুব মিল না থাকলে এভাবে একসাথে রান্না করাটা সম্ভব না। আর এই যে ছোট্ট বোনটাকে দেখতে পাচ্ছেন, ওকে আমরা আদর করে টুনি বলে ডাকি। আর এই যে মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার এই যে আমার চাচাতো বোন নীলিমা, ওর শখের মুরগি। তো এবার চলে আসলাম আমার দাদির ঘরে। আমার দাদি বসে বসে পেঁয়াজ রসুন কাটছে। আর এই তো আমার মেয়ে, আর এই তো আমার চাচাতো ভাইয়ের যে ভাইয়ের সুন্নতে খাতনার অনুষ্ঠান, সেই ভাইটা। তো এখানে আমার ভাবি ক্ষীরের প্লেট সাজিয়ে নিচ্ছে। আর এটা তো আমার চাচি, এটা আমার বড় চাচা। তো এখানে সুন্দর করে ভাবি ক্ষীরের প্লেটটা সাজিয়ে নিল। ভাবিকে আমি হেল্প করছিলাম ক্ষীরের প্লেট কীভাবে সাজাবে, দুইজন মিলেই মতামত দিয়ে কীভাবে করলে সুন্দর হয় সেভাবেই সাজানো হয়েছে। তো সবাই একসঙ্গে কাজ করার মজাই আলাদা। তো এখানে আমি টাকা গুনতে পাচ্ছি, এখানে আমি টাকা গুনে নিচ্ছি আর বলছি যে আমার ভিউয়ার্সদের বলবো দেখেন ক্ষীরের প্লেট সাজিয়ে টাকা পেয়েছে। এটা জাস্ট মজা করে বলছিলাম। আসলে এটা আমার এক চাচার কাছে আমি পেতাম, সেই চাচাই আমাকে টাকাগুলো দিয়ে গেল। দেখেন না কামরাঙা কাটলে কত সুন্দর দেখা যায়, স্টার মতো।
এই জন্যই কামরাঙাটাও কেটে নিয়েছি যেন ক্ষীরের প্লেটের পাশে একটু ফলের প্লেট সুন্দর করে সাজালে দেখতে ভালো দেখায়। এই তো ফলের কামরাঙা দিয়ে সুন্দর করে প্লেটটা সাজিয়ে নিয়েছি। আর আপনারা কি জানেন, গ্রামে সুন্নতে খাতনা যেদিন অনুষ্ঠান হয়, যাকে সুন্নতে খাতনা দেওয়া হয় তার চুল কাটা হয়, শখ করে শখ করে চুল কাটা হয়। এখানে চাচাতো ভাইরা শখ করে চুল কাটে, আর সেই চুল কেটে এবং মজা খুব মজা করে টাকা ওঠায়। তো এখানে আমার কাছ থেকে টাকা চাচ্ছিল, তো আমি বলছিলাম একশো টাকা নিলে নিবি, না নিলে নিবি না। আমি যখনই বলছি একশো টাকা নিলে নিবি, না নিলে নিবি না, তখনই আমার হাত থেকে একশো টাকা খুব টান দিয়ে নিয়ে নিয়েছে। তখন ভাবলো যে কে রে, এই একশো টাকা না নিলে তো আরও লস হয়ে যাবে, এই জন্য। তো এই তো আমার চাচাতো ভাইয়ের ক্ষীরের প্লেট সাজানো টেবিল নিয়ে সবাই বসে গেছে। এই তো আমার চাচা আর চাচি, তাদের দুইটা সন্তান মেহরাব আর আমরা ওকে আমরা ওকে টুনি বলেই ডাকি, ওর নাম হচ্ছে মাসফিয়া। তো সবার ছোট তো তাই মজা করে ওকে টুনি বলে ডাকি। তো এখানে ওদের দুই ভাই বোনকে ক্ষীর খাওয়ানো হলো। তো ভাইয়ের পাশে বোন শখ করে বসেছে, মূলত তো ক্ষীর মেহরাবকে খাওয়ানো হচ্ছে। তো এখানে সবাই একে একে ক্ষীর খাওয়াই নেবে। ওর বাবা ওর মাথায় হাত বুলিয়ে আদর করে দিচ্ছে, খুবই ভালো লাগছে দেখতে, আসলে বাবা মায়ের আদর। এই তো আমি ক্ষীর খাওয়াতে বসে গেছি। তো প্রথমেই ওকে মজা করে ওর মুখে না দিয়ে আমি খেয়ে নিছি। তো সবাই আমাকে বলছে, এই তুমি মিষ্টি খেলে কেন, মিষ্টি খেলে কেন? আমি বললাম, আমি তো মিষ্টি খাইনি, আমি তো পায়েস খেয়েছি। তো এই তো আমার বড় ভাই, আমার চাচাতো ভাই বসে গেল ক্ষীর খাওয়াতে, আর ভাবি ক্ষীর খাওয়াচ্ছে। তো এভাবেই একে একে বাড়িতে আমরা যে কজন সদস্য আছি সবাই একের পর এক ক্ষীর খাওয়াচ্ছে। আসলে বাইরের কাউকে দাওয়াত দেওয়া হয়নি, আমরা বাড়িতে উপস্থিত যে কয়জন আছি সেই কয়জন মিলেই ঘরোয়াভাবে অনুষ্ঠানটা সম্পূর্ণ করা হয়েছে। তো এখানে আমার চাচি আর চাচা ক্ষীর খাওয়াচ্ছে মেহরাবকে। তো চাচির আবার ইচ্ছে হলো কাকুর কাছে খাওয়াই নেবে, এই জন্য কাকু চাচিকে খাওয়াই দিল আর চাচি কাকুকে খাওয়াই দিচ্ছে। তো এভাবেই আমাদের ক্ষীর খাওয়ানোর পর্বটা শেষ হতে চলেছে। তো এটা মেহরাবের নানি, তো মেহরাবের নানি মেহরাবকে ক্ষীর খাওয়াই দিল। আর এই তো দুপুরের খাবার টাইম হয়ে গেছে, আমি তো খেতে বসে গেছি। তারপরে খাওয়া শেষ করার সাথে সাথে আমার সেদিন একটা কেকের অর্ডার ছিল, তো আমি কেকটা ডেলিভারি করে দিলাম। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।